শুভ দুপুর বন্ধুরা, এখন কি দেখতে পাচ্ছ তোমরা? ঠিক দেখছো, যেটা দেখছো একদম ঠিকই দেখছো। এটা কি সাপ আমরা এখনো পর্যন্ত কিন্তু কেউ জানি না। যাই হোক, এটা আমাদের বাড়িতে আমার জেঠিমার ঘরের বাথরুমের ভিতর বেরিয়েছে কিন্তু, ঠিক আছে। বাথরুমে যে বালতিতে একটু জল তুলে রেখে দেওয়া হয়, তো সেই বালতির ওপরেই হঠাৎ করে আমার দিদি মানে জেঠিমার মেয়ে দেখতে পেয়েছে যে এই সাপটা শুয়ে আছে। তো কিছুতেই কোনো মতেই একে তাড়ানো যাচ্ছে না। এখন আমি সমুদ্রকে নিয়ে জাস্ট বাড়ি এলাম দুপুর 1টা বাজে। বাড়িতে আসা মাত্রই ড্রেসটা চেঞ্জ করেছি কি করিনি, আমার দিদি হঠাৎ করে চেঁচাচ্ছে, বলছে তাড়াতাড়ি আয়, কি দেখবি আয়। আমি তো ছুটে ছুটে গেলাম, উঠোনে তো দেখতেই পাচ্ছ কত জল ছিল, সেই জল পেরিয়ে আমি গিয়েছিলাম। গিয়ে দেখছি যে এই সাপটা, এটা কী সাপ আমি কিন্তু জানি না। চিতে বোড়া এটা ঠিক নয়, মানে সরু সরু এরম চিতি বোড়া হয়, সেগুলো এইটা নয়। কেন চিতি বোড়া আমি অনেকগুলোই মেরেছি, মানে আমাদের বাড়িতে আগে প্রচুর সাপ ঢুকতো এরম ছোটো ছোটো, তো আমি মেরেছি, আমি জানি, কিন্তু এটা চিতিবোড়া ঠিক নয়। আর এটা কী সাপ কালচে কালচে, তো আমি ঠিক বুঝতেও পারলাম না। আর এত উড়ে উড়ে মতো যাচ্ছে, মানে এদিক থেকে ওদিক যেন উড়ে উড়ে চলে যাচ্ছে এরকম একটা মনে হচ্ছে। তো প্রচণ্ড জল টল দিয়ে ওকে তাড়ানো চলছে, কিন্তু কোনো মতেই সে আর এখান থেকে যাচ্ছে না। তো সবাইকেই বলবো, এই বর্ষাকালে চারিদিক জলমগ্ন, ওদেরও কিন্তু থাকার বাসস্থান কিন্তু হারিয়ে গেছে, সেই কারণে ওরা যেখানে পারছে সেখানে চলে যাচ্ছে। তোমরা মানুষ যদি একটু সতর্ক থাকো তাহলে হয়তো ওরাও বাঁচবে আর তোমরাও বাঁচবে। এইটা সবার কাছেই অনুরোধ রইল, আমার ভিডিও যারা যারা দেখছো সবার কাছেই এটা আমার অনুরোধ রইল। কিন্তু ওদেরকে মেরে ফেলাটাই কিন্তু একমাত্র উপায় নয়। সেই কারণে ওদেরকে না মেরে যদি একটু সেফলি ওদেরকে তাড়িয়ে দেওয়া যায়, সেটা মনে হয় ওরাও বাঁচে আর আমরাও ঠিকঠাক থাকি। সেই কারণে বললাম চোখ কান একটু যদি বর্ষাকালে খোলা রাখো তাহলে এদের মতো বিপজ্জনক প্রাণীও কিন্তু ভালো থাকে আর আমরাও কিন্তু সুস্থ থাকবো। যাই হোক, তো চলো একে এখন তাড়ানো চলছে। বাড়িতে কেউই নেই, মানে আমার জামাইবাবুও নেই, আমার বড় এদিকে নেই, তো সেই কারণে এ এত স্পিডে চলাফেরা করছে, আমি জাস্ট ক্যামেরাটা ধরেও কিন্তু ভীষণ ভয় পাচ্ছি। ফট করে যদি আমার দিকে ছুটে আসে, আমি ক্যামেরা ফেলে কোন দিকে ছুটবো নিজেও জানি না। হ্যাঁ, যাই হোক, অনেক তাড়ানো চলছে। ও দেয়াল বেয়েও ওঠার চেষ্টা করছে, যেহেতু দেয়ালটা পিছল তো সেই কারণে ও আর উঠতে পারছে না বেশি দূর। তো অনেকক্ষণ ধরে ওকে জল দিয়ে তাড়ানো চলছে, দেখতে পাচ্ছ ভয়ে আমার হাত পা পুরো কাঁপছে, আর সেই কারণে ক্যামেরাটাও আমি ঠিক করে করতে পারছি না। ওর কতটা সামনে আমি ক্যামেরাটা করছি সেটা বুঝতেই পারছো আশা করি। তো সেই কারণে না আমার প্রচণ্ড ভয়ও লাগছিল যে ও কীভাবে কোন দিকে ছুটবে, কোন দিকে দৌড়বে। তো সেই কারণে দিদি এক মগ জল নিয়ে দাঁড়িয়েছিল ওর গায়ে দেওয়ার জন্য, আমিও এদিকে এক মগ জল নিয়ে দাঁড়িয়েছিলাম যাতে ওর গায়ে দিলে ও আমাদের দিকে কমসে কম না আসে। তো সমস্তটাই হচ্ছিল। রুদ্র সমুদ্রও আমার সাথে ছিল, ওরাও বলছিল মা আমি একটু দেখবো। তো অতীব কষ্টে প্রায় আধা ঘন্টা ধরে এই জিনিসটা আমরা ওর সাথে করেছি। যদিও এটা 3 মিনিটের ভিডিও, কিন্তু তোমরা বুঝতে পারবে না, এটা আধা ঘন্টা ধরে কিন্তু অনেক যুদ্ধ চলে তবে ওকে তাড়ানো গেছে। তো এইবারে যে ও তাক করে আছে, আমরা কিন্তু ভয় পাচ্ছিলাম যে হয়তো আমাদের দিকে ছুটে আসবে, কিন্তু না, ওকে জলটা দিতে ও যে রাস্তা দিয়ে এসছে, মানে বাড়ির পিছন দিক থেকে এসছে, বাড়ির পিছন দিকে একটা ডোবা টাইপের আছে আমাদের, তো সেটা পুরো জলে জল, তাতে অনেক রকমই সাপ আছে, তো সেদিকেই ও চলে গেল। তো সবাইকে বলবো এই বর্ষায় সবাই একটু সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।